Hello friends, welcome to my channel. তো তোমরা যারা WBP আর KP কনস্টেবলের নিউ ভ্যাকেন্সির ওয়েট করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি ব্যস্ত থাকার কারণে খুব একটা ভিডিও করতে পারি না। তো আজকের ভিডিওটায় যে কথাগুলো বলবো সেগুলো প্রত্যেকটা অ্যাসপিরেন্টদের জন্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যর্থ হয়েছে পরপর বা এই সামনের দুটো ভ্যাকেন্সিতে যাদের হয়নি বা যাদের একটুর জন্য কেটে যাচ্ছে, তাদের নিয়ে আজকে আমি এই ভিডিওতে কিছু কথা বলবো। তো ভিডিওটা প্রত্যেকেই খুব মন দিয়ে দেখো। দেখো, তোমাদের WBP কনস্টেবলের একটা নতুন 12,000 ভ্যাকেন্সি আসছে, আর সেই ভ্যাকেন্সি সত্যি বলতে এক্স্যাক্ট ডেট কিছু জানা যায়নি যে এই ডেটে বেরাচ্ছে। তবে তোমাদের ধৈর্য ধরতে হবে। 12,000 ভ্যাকেন্সি কিন্তু আসছে, আর তার সাথে KP কনস্টেবলেরও একটা ভ্যাকেন্সি আসছে। এবার দেখো, চাকরি পেতে গেলে সবার প্রথম যেটা লাগে সেটা হচ্ছে ধৈর্য। একটা ভ্যাকেন্সি মিস হলে আর একটা বেরাতে অনেকটা টাইম চলে যায়, সেইটুকু সময় তোমাকে ধৈর্য ধরতে হবে, বা সেই ততটা সময়। আবার সেই প্রসেস কমপ্লিট হতে তাতেও তোমাকে অনেকটা ধৈর্য ধরতে হয়। সবার আগে বলি, তোমরা ভ্যাকেন্সি কবে বেরাবে সেই নিয়ে সবসময় না ভেবে নিজেদের প্রিপারেশানটা ঠিক রাখো। প্রিপারেশানটা ভালোভাবে চালিয়ে যাও, তাহলে তোমাদের অতটা টেনশান থাকবে না। কারণ তুমি প্রিপারেশান ঠিকঠাক নিলে না, ভ্যাকেন্সি বেরালো, তারপর তোমার হলো না, সেটা আলাদা রকম। এইবার আসি যারা ব্যর্থ হচ্ছে বারবার তাদের উদ্দেশ্যে। তো তাদের জন্য বলছি, মন ছোট করার কিছু নেই বা ভেঙে পড়ার কিছু নেই। একটা গভর্নমেন্ট জব এই জন্যই পাওয়া মুশকিল, লোক বলে সরকারি চাকরি পাওয়া যায় না, কারণ সেটা পেতে সত্যি খুব ধৈর্য ধরতে হয়। আমি যে সাব ইন্সপেক্টরে পেয়েছি, এখানেও প্রচুর সিনিয়র ক্যান্ডিডেট আছে। এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা অনেক বেশি কোয়ালিফাইড, অনেক যোগ্যতা নিয়ে ফেলেছে, বা হয়তো আমার থেকে বেশি ভালো, কিন্তু তারা আমার থেকে অনেক কম নাম্বার পেয়ে চাকরি পেয়েছে। আবার কেউ হয়তো আমার থেকে কম বয়স, তারা আমার থেকে বেশি নাম্বার পেয়ে চাকরি পেয়েছে, আরও ভালো র্যাঙ্ক করে। আবার এরকমও ছাত্র দেখেছি খুব ভালো মেরিট, কিন্তু মেন্সে গিয়ে প্রত্যেকবার সামান্যর জন্য কেটে যায়। এক্ষেত্রে যতটাই তুমি হার্ডওয়ার্ক করো, 1% হলেও কিছুটা লাকটা ম্যাটার করে।
এরকমও ক্যান্ডিডেট আছে যার মেন্সে গিয়ে ওএমআরে ভুল হয়ে গেছে, মানে তার চাকরি বাধা ধরা, এত ভালো তার প্রিপারেশান। তো চাকরির লাইনে যখন এসছো, এজ তোমার বাড়বেই আস্তে আস্তে। কেউ খুব কম এজে পায়, কেউ মিডিয়াম এজে পায়। তবে WBP-তে বলো, কনস্টেবলে আর এসআইতে এভারেজ এজ হচ্ছে একদম বাস্তব সত্যি কথা 28 থেকে 30। তো চাকরি পেতে যখন চাইছো ধৈর্য ধরো আর ভালো করে প্রিপারেশান চালিয়ে যাও। তুমি তোমার পরিশ্রমটা যদি ঠিকঠাক করো, চাকরি তুমি পাবেই, আজ না হলেও কাল। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ ভেঙে পড়ো না। অনেকে মাঠে ফেল করেছো, এগেন সেকেন্ড ভ্যাকেন্সিতেও ফেল করেছো, কিন্তু তারপরেও হয়ে যায়। কারণ আমি তো WBP কনস্টেবলেও জব করলাম, সাব ইন্সপেক্টরেও করলাম। আমি অনেকের সাথে আলোচনা করি, এরকমও আছে তিনবার চারবার করে রান ফেল করেছে, মেন্স ফেল করেছে। প্রিপারেশানটা ছেড়ো না তোমরা, ভালো করে প্রস্তুতি নাও আর নিজেদের মধ্যে একটা কনফিডেন্স রাখো যে হয়ে যাবে। কারুর কথায় নেগেটিভ হয়ে যেও না। আর তোমাদের নতুন 12,000 ভ্যাকেন্সি আসছে, আপাতত আমি যতটা জানি সব কিছু আগের মতোই আছে। এই ভ্যাকেন্সিটা তোমরা নেওয়ার চেষ্টা করো। আর KP কনস্টেবলেরও খুব তাড়াতাড়ি একটা 3000-এর মতো ভ্যাকেন্সি আসছে। আর তোমাদের কিছু জানার থাকলে তোমরা কমেন্টে জানিও, আমি ভিডিও করে সেই টপিকে আলোচনা করে দেবো।